ভোটার তালিকা থেকে বাদ যাবে না কোনো যোগ্য ভোটারের নাম, সেই দায়িত্ব ইআরওদের। সোমবার বিকেলে পশ্চিমবঙ্গ সহ বারো রাজ্যে SIR শুরুর ঘোষণা করে তৃণমূলের মুখে ঝামা ঘষে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আর তারপরই সুর নরম হয়ে গিয়েছে তৃণমূলের। লণ্ডভণ্ড করে দেব, রক্তগঙ্গা বইয়ে দেব ছেড়ে শান্তির সুললিত বাণী বলতে শুরু করেছেন তৃণমূলের নেতারা। SIR এ বাদ পড়লে হিংসার পথে না গিয়ে আইনি লড়াইয়ের পরামর্শ দিতেও শোনা গিয়েছে তৃণমূলের জনৈক মুখপাত্রকে। প্রশ্ন উঠছে, তাহলে কি জেনে বুঝে নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষকে সন্ত্রস্ত উত্তেজিত করছিল তৃণমূল? ভোটের রাজনীতি করতে জেনে বুঝে মিথ্যা অভিযোগ দিয়ে নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে কালিমালিপ্ত করতে ময়দানে নেমেছিল তারা। গত কয়েক মাস ধরেই SIR এর মাধ্যমে বিজেপি ও কমিশন আঁতাত করে যোগ্য ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে বলে অপপ্রচার চালাচ্ছে তৃণমূল। বিভ্রান্ত ও সন্ত্রস্ত করার চেষ্টা করছে সংখ্যালঘুদের। সেই অপপ্রচারকে হাতিয়ার করে ভয়ঙ্কর সব হুমকি দিতেও শোনা গিয়েছে তৃণমূল নেতাদের। কখনো লণ্ডভণ্ড করে দেব, কখনো আগুন জ্বলবে, আবার কখনো রক্তগঙ্গা বইবে বলে হুমকি দিতে শোনা গিয়েছে তৃণমূলের চুনোপুটি থেকে ধেরে কাতলাদের।
আমি আবার বলছি যে SIR আমরা বিরুদ্ধে নয়, কিন্তু অযাচিত ভাবে যদি অন্যায় ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোটা বাড়িতে লন্ড ভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
এই SIR আমরা বিপক্ষে নয়, কিন্তু কোনো যদি কোনো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
আগে SIR হতে দাও। আমরা একটাই বক্তব্য আমাদের, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
যদি হয় তাহলে কি করবেন, কিভাবে নামবেন?
আগুন জ্বলে যাবে, আগুন।
আজকে বলে গেলাম, যতদিন আমাদের যতদূর আমাদের দেহের রক্ত রয়েছে, শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে। কারণ আমরা মনে করি একজনও ভোটারের নাম বাদ দেওয়ার অধিকার নির্বাচন কমিশনের।
সোমবার বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনের সাংবাদিক বৈঠক করে পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর সূচি ঘোষণা করেছে নির্বাচন কমিশন। সূচি অনুসারে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে শুরু হবে এই প্রক্রিয়া। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের মধ্যে দিয়ে যা শেষ হবে। এর আগে শুধুমাত্র বিহারে SIR প্রক্রিয়া শেষ হয়েছে, আর সেখানে ভোটার তালিকায় নাম সংযোজন বা বিয়োজন সংক্রান্ত কোনো অভিযোগ জমা পড়েনি বলে জানিয়েছে কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, SIR এর লক্ষ্য হল কোনো যোগ্য ভোটারের নাম যাতে বাদ না যায় আর কোনো অযোগ্য ভোটারের নাম যেন তালিকায় না থাকে। সোমবারের সাংবাদিক বৈঠকে জ্ঞানেশ কুমার বলেন,
याद रहे, S I R का प्रमुख उद्देश्य है हर योग्य मतदाता को सूची में शामिल करना और अयोग्य को मतदाता सूची से हटाना। और हर विधानसभा क्षेत्र में एक इलेक्टोरल रजिस्ट्रेशन ऑफिसर होते हैं, वो भी सरकारी कर्मचारी होते हैं और एस डी एम के स्तर के होते हैं और उनके अंडर में ये सारे बी एल ओज कार्य करते हैं। इलेक्टोरल रजिस्ट्रेशन ऑफिसर को सहायता करने के लिए assistant electoral officer registration officers भी होते हैं, जो कि लगभग हर तहसील में एक या उससे अधिक होते हैं। E R O एक सब डिविजनल मजिस्ट्रेट के लेवल का अधिकारी होता है, जिसकी कानूनी जिम्मेदारी होती है कि वो मतदाता सूची ड्राफ्ट तैयार करे, जनमानस से मिले हुए क्लेम्स एंड ऑब्जेक्शंस को रिसीव करे और उनके ऊपर एक निर्णय ले और उसके बाद एक फाइनल मतदाता सूची प्रकाशित करे। E R O के इस निर्णय के बाद, अर्थात फाइनल मतदाता सूची प्रकाशित करने के बाद, अगर किसी भी सिटीजन ऑफ इंडिया को उस विधानसभा क्षेत्र में रहने वाले किसी भी मतदाता को अगर कोई भी अपील करनी हो तो वो उस जिले के जिला अधिकारी के पास कर सकता है और अगर वह जिला अधिकारी जिला अधिकारी के निर्णय से भी असंतुष्ट हो तो उस राज्य के चीफ इलेक्टोरल ऑफिसर के पास अपनी सेकंड अपील दायर कर सकता है।
আর এই সাংবাদিক বৈঠক শেষ হতেই বদলে যায় তৃণমূলের সুর। কমিশনের সাংবাদিক বৈঠক শেষ হতেই সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের জনৈক মুখপাত্র। সেখানে ভোল বদলে তিনি বলেন, যদি কারোর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। trinamool congress কোনো রকম হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না। যদি কাউকে কোথাও বাদ দেওয়ার চেষ্টা হয়, যদি দেখা যায় মানুষকে হয়রান করা হচ্ছে, এখানে সাংবিধানিকভাবে আইনের সাহায্য নিয়ে যথাযথভাবে প্রতিবাদ হবে। যদি অনুভব করেন আপনি বাদ যাচ্ছেন বা আপনি হয়রানির মুখে পড়ছেন, কারোর কোনো প্ররোচনায় পা দেবেন না, এমন কোনো পদক্ষেপ নেবেন না মাথা গরম করে যাতে অন্য কোনো সমস্যা তৈরি হয়। রাজ্য সরকার গোটা জিনিসটায় নজর রাখছে, কারোর কোনো সমস্যা হলে আপনি নিশ্চিত থাকুন trinamool congress আইনভাবে পাশে থাকবে। প্রশ্ন উঠছে, তাহলে এতদিন ধরে জেলায় জেলায় তৃণমূল নেতারা পরিকল্পনা মাফিক কেন রাজ্যের মানুষ, বিশেষ করে সংখ্যালঘুদের বিভ্রান্ত করলেন, প্ররোচনা দিলেন, আর নিজেরা প্ররোচনা দিয়ে এখন বলছেন বিজেপির প্ররোচনায় পা দেবেন না?
কবে থামবে তৃণমূলের এই ভণ্ডামি, নাকি এই ভণ্ডামিকেই রাজনীতির ভিত্তি বানিয়ে ফেলেছে তারা? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আসলে তৃণমূল ভেবেছিল হুমকি দিয়ে রাজ্যে এসআইআর রুখে দেবে তারা, কারণ গণ্ডমূর্খ তৃণমূল নেতাদের সংবিধান ও নির্বাচন কমিশনের ক্ষমতা সম্পর্কে সম্যক ধারণা ছিল না, তাই জনগণকে দেদার প্ররোচনা দিয়ে গিয়েছে তারা। তবে তাতে এসআইআর তো বন্ধ হয়ইনি, উল্টে পশ্চিমবঙ্গের সঙ্গে আরও এগারো রাজ্যের এসআইআর ঘোষণা করে দিয়েছে কমিশন, যার প্রায় সবকটি বিজেপি শাসিত। তাতে বিহারের মতো পশ্চিমবঙ্গেও কমিশন ভোট চুরি করতে চায় বলে তত্ত্ব তৃণমূল খাড়া করার চেষ্টা করেছিল, তা ধূলিসাৎ হয়ে গিয়েছে। উল্টে তৃণমূল বুঝতে পেরেছে যে উত্তেজনা তারা ছড়িয়েছে তা যে কোনো সময় বুমেরাং হতে পারে, কারণ তৃণমূলের এই ধরনের পরিকল্পিত উত্তেজনা ছড়ানোর ফল সাম্প্রতিককালে একাধিকবার ভুগতে হয়েছে রাজ্যবাসীকে, যার জেরে গোটা দেশে মুখ পুড়ছে পশ্চিমবঙ্গের। দু হাজার উনিশ সালে সিএএ আইন পাশ করার পর মুসলিমদের নাগরিকত্ব কেন্দ্রীয় সরকার কেড়ে নিতে চায় বলে গুজব ছড়িয়েছিল তৃণমূল। পথে নেমে সিএএ এর বিরোধিতায় মিছিল করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তৃণমূলের এই প্ররোচনার ফলে মুর্শিদাবাদ, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনার একাংশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। মুর্শিদাবাদে একের পর এক ট্রেন স্টেশন ভাঙচুর চলে, জ্বালিয়ে দেওয়া হয় আস্ত একটা ট্রেন, উপড়ে ফেলা হয় রেল লাইন। হাওড়ার জাতীয় সড়কের ওপর তিরিশটির বেশি গাড়িতে আগুন লাগিয়ে দেয় তাণ্ডবকারীরা। দীর্ঘক্ষণ বন্ধ হয়ে যায় খড়গপুরগামী জাতীয় সড়ক। দক্ষিণ ভারত থেকে রোগী নিয়ে ফেরা চলন্ত ট্রেনে ছোড়া হয় পাথর। চলতি বছরেই ওয়াকফ আইনের বিরোধিতায় তৃণমূলের প্ররোচনার জেরে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দাঙ্গা হয়। হরগোবিন্দ দাস ও চন্দন দাস নামে দুই মৃৎশিল্পীকে বাড়ি থেকে টেনে বার করে কুপিয়ে খুন করে দাঙ্গাবাজরা। ধুলিয়ান সুতিতে জাতীয় সড়কে তাণ্ডব চালায় দাঙ্গাকারীরা। একের পর এক দোকান ভাঙচুর করা হয়। দাঙ্গাকারীদের হাত থেকে বাঁচতে দোকানে ঢুকে শাটার ফেলে দেয় পুলিশ। গুলিতে মৃত্যু হয় এক কিশোরের। এসআইআর এর নামে তৃণমূল যে প্ররোচনা ছড়িয়েছে তার জেরে যদি ফের তেমন পরিস্থিতি তৈরি হয়, তাহলে একমাত্র দায়ী থাকবে শাসক দল। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।